ধর্মবীরবাবু, আপনার মেয়ে তো দেখতে সুন্দর, কিন্তু রান্না বান্না করতে জানে তো?
হ্যাঁ মা, বড়লোকের মেয়েরা খালি সাজগোজে মগ্ন থাকে, সংসার চালাতে জানে না। না না, আমার মেয়ে অনামিকা ছোট থেকেই সংসারের কাজ শিখেছে।
বিয়ে কি শুধু রান্না করার জন্যই হয়?
আরে মেয়ে, সংসার টিকিয়ে রাখতে হলে তো সব করতে হয়।
দেখ মা, আমি রাজি। তাহলে এই সম্পর্ক পাকা ধরা যাক।
কিন্তু আমার মতামত।
বিয়ের কিছুদিন পর।
এই শুন অনামিকা, ভোরে না উঠলে সংসার চলবে কিভাবে?
মা, আমি তো ঠিক ভোরে উঠেছি, শুধু একটু দেরি হয়ে গেল।
দেরি মানে সংসারের অমঙ্গল।
আর শোন, আমার সামনে বা আমার বন্ধুদের সামনে একেবারেই মুখ চালাবি না।
আমি দাসী নই, সংসারেরই একজন সদস্য। আমারও কথা বলার অধিকার আছে।
শোন, বেশি বুদ্ধি দেখাবি না।
আমি ভেবেছিলাম ভালোবাসা পাব, কিন্তু এখানে তো শুধু শাসন।
চুপ, আমি যা বলবো তাই হবে।
মা, অনামিকার বাবার কাছ থেকে গাড়ি, আসবাব কিছুই পেলাম না।
হ্যাঁ রে, ওকে চাপ দে, না দিলে টর্চার কর।
তোমরা কি শুধু টাকার জন্যই আমাকে এনেছ?
হ্যাঁ, আর কি ভেবেছিলি? বাবার টাকা ছাড়া আমাদের কাজে চলবে না।
এটা অন্যায়।
অন্যায়? আমাদের সংসারের নিয়মই এটাই।
মা, আমি কাজে যাচ্ছি।
এই শুন, বাড়ি থেকে বের হবি না, আমি দোকানে যাচ্ছি।
বন্ধু, আমি আর পারছি না। প্রতিদিন লাঞ্ছনা সহ্য করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
তুই সত্যিটা সবাইকে জানা।
কিন্তু সমাজ, মানুষ কি বলবে?
ভয় পাবি না। মানুষ কাল কিছু বলবে, পরশু ভুলে যাবে, কিন্তু তোর লড়াই ভুলে যাবে না। তুই তোর বাবার বাড়ি চলে আয়।
ঠিক বলেছিস বন্ধু, আজই এই বাড়ি ছেড়ে বাবার বাড়ি চলে যাব। Thanks বন্ধু, আমি এখন রাখি, আবার বাড়ি গিয়ে ফোন করব।
আয় মা, বস। অনামিকা, এতদিন চুপ করেছিলি কেন? আমাকে কবিতা ফোন করে সব কথা বলেছে।
বাবা, সমাজের ভয়ে ভেবেছিলাম হয়তো একদিন ওরা বদলাবে।
কিন্তু বদলালো না, তাই তো?
না, বরং দিন দিন লোভ বেড়েছে।
তাহলে এবার সত্যিটা সামনে আন।
আমি সব লিখে রেখেছি, ওদের লোভের প্রতিটি কথা, প্রতিটি হুমকি।
সাহস রাখ মা, আমি আছি।
বলো অনামিকা, তোমার অভিযোগ কি?
আমার শ্বশুরবাড়ি প্রতিদিন প্রতি মিনিট টাকার জন্য আমার ওপর অত্যাচার করেছে।
সব মিথ্যে। উল্টো সে নিজেই আমাদের মান সম্মান নষ্ট করছে।
হ্যাঁ, ওর বাবার টাকা আমাদের দেয়নি বলেই রাগ করেছে।
এই ডায়েরিতে প্রতিদিনের সত্য লিপিবদ্ধ আছে, এটাই প্রমাণ।
এগুলো যথেষ্ট। বিক্রম আর সাবিত্রীর বিরুদ্ধে মামলা হবে।
না, এটা ষড়যন্ত্র।
আমরা নির্দোষ।
কোর্টে গিয়ে বলো।
মেয়ে মাথা উঁচু করে বাঁচবি। সত্যি কখনো হার মানে না।
আজ আমি প্রমাণ করেছি, মেয়েরা দাসী নয়, তারাও লড়াই করতে জানে।
তুই জিতেছিস বন্ধু।
না, শুধু আমি নই, প্রতিটি মেয়েই জিতবে, যদি সে নিজের অধিকার নিয়ে লড়তে শেখে।
মেয়ে মাথা উঁচু করে বাঁচবি। সত্যি কখনো হার মানে না।
আজ আমি প্রমাণ করেছি, মেয়েরা দাসী নয়, তারাও লড়াই করতে জানে।
তুই জিতেছিস বন্ধু।
না, শুধু আমি নই, প্রতিটি মেয়েই জিতবে, যদি সে নিজের অধিকার নিয়ে লড়তে শেখে।